হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। গতকাল আমি আস সুন্নাহ ফাউন্ডেশনে গিয়েছিলাম। শেখ আহমদুল্লাহ সাহেবের যে প্রতিষ্ঠিত আস সুন্নাহ ফাউন্ডেশন, সেখানে গিয়েছিলাম। আমার একদম রিয়েল এক্সপিরিয়েন্স থেকে যা করেছি, যা দেখেছি, আমি আপনাদের সাথে ইন ডিটেলস একটু আলোচনা করার চেষ্টা করব। গতকাল আস সুন্নাহ ফাউন্ডেশনে যাওয়ার পর আসলে দেখে মনে হয়েছে যে আমরা ভিডিওতে যাই দেখি না কেন, ভিডিওতে যা দেখেছি সবই রিয়াল, ঠিক আছে, কিন্তু নিজের যে একটা এক্সপিরিয়েন্স আছে, চাক্ষুষ যে দেখার একটা অভিজ্ঞতা আছে, সেখান থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করব। এবং সেখানে যাওয়ার পর আসলে যা ফিল করেছি যে একজন মানুষ মানুষের জন্য কতটা নিরলসভাবে কাজ করতে পারে, বিনা পারিশ্রমিকে, কোনো পারিশ্রমিক নেই, শুধুমাত্র তার মাথায় একটাই টেনশন, তাদের মাথায় একটাই টেনশন যে আমাকে এই কাজটি করতে হবে, দ্রুত গতিতে আগাতে হবে, আমার ভাই, আমাদের ভাই ওই সাইডে যারা আছে, তারা বন্যায় কবলিত ওইখানে যারা আছে তাদের কাছে এই খাবারগুলো পৌঁছাতে হবে। এই একটা মাত্র চিন্তা নিয়েই তারা কাজ করতেছে। এখন আপনি বা আমি আসলে বাঙালি হিসেবে একটু গর্বিত মানে অনুভব করতেই পারি, বা নিজেদেরকে একটু গর্ব করে বলতেই পারি যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। তো কালকে যাওয়ার পর আসলে অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই ফিল করেছি এবং খুব আনন্দের সাথে কাজ করেছি তাদের সাথে। সত্যি কথা বলতে খুবই আনন্দের সাথে। মাঝে মাঝে একটা ডায়লগ দেয়, মুরব্বি মুরব্বি, এইটা মানে মানে আরও উৎসাহ জাগায় কাজে, মানে হাসি খুশিভাবে সুন্দরভাবে সবাই কাজ করতেছে। ইভেন আরেকটা জিনিস দেখছি যে কাজের প্রতি কতটা আগ্রহ, নিজ থেকে এই কাজের জন্য মানুষকে জায়গা দিতে পারছে না। বিষয়টি এরকম, মানে মানুষ চিল্লায় চিল্লায় বলতেছে যে কারো রিপ্লেস লাগবে, লিফট রিপ্লেস রিপ্লেস রিপ্লেস। মানে আপনি কাজ করতে করতে হাঁপায় গেছেন বা একটু টায়ার্ড হয়ে গেছেন, তো আপনার রিপ্লেস তো অবশ্যই প্রয়োজন বা আপনার একটু রেস্ট প্রয়োজন। অন্য আপনার বলতে হবে না যে ভাই এদিকে আসেন, অন্য মানে যারা কাজ করতে আগ্রহী তারাই চিল্লাইতেছে যে ভাই রিপ্লেস লাগবে, রিপ্লেস, ভাই রিপ্লেস লাগবে। চিন্তা করছেন? এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয়, লাঞ্চের পরের ঘটনা বলি, যে ওই সময় মানে ওই যে চাউলের বস্তা আছে না, 25 কেজি এবং 50 কেজি, এই বস্তাগুলো একটা রুম থেকে মানে মাঠে নিয়ে আসার জন্য লাইন লেগেছে, মানে লাইন ধরছে সবাই। আর মানে এতটা আগ্রহ প্রকাশ করতেছে নিজ থেকে, নিজে থেকে এতটা আগ্রহ প্রকাশ করতেছে যে চাউলের বস্তা নেবো, চাউলের বস্তা নেবো, মানে অনেক এক্সাইটেড, এই বস্তা নেবো, দে দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ভাই এদিকে এদিকে। এবং নিয়ে যাওয়ার পর দুইটা টিম তিনটা টিম রয়েছে দাঁড়ায়, বলতেছে ভাই এদিকে আসেন এদিকে আসেন, মানে এরকম। ইভেন আর একটা ইন্টারেস্টিং ঘটনা যে ওই সময় যদি কেউ লাইন ব্রেক কইরা মানে পিছন থেকে আগে গেছে, ঠিক আছে কি, পিছনের লোকজন বলতেছে যে যদি কেউ মানে যে লাইন ব্রেক করে সামনে যাবো সে হাউন আঙ্কেল, মানে লিটারালি তারা বলতেছে যে লাইন ব্রেক করে সামনে যাইবো সে হাউন আঙ্কেল, লাইন ব্রেক করা যাবে না, পিছনে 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 দাঁড়াইতে হবে। মানে চিন্তা করছেন কাজের প্রতি কতটা এক্সাইটেড হইলে, কাজ করার প্রতি কতটা আগ্রহ প্রকাশ করলে, মানে কাজ করার প্রতি কতটা উৎসাহ থাকলে এইরকম করতে পারে।
সেইখানে যে এইটা ফিল করেছি। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয়, সেখানে শুধু আমরা মুসলমান যারা বা মুসলিম জাতি বা ইসলামে বিশ্বাস করি বা আল্লাহকে বিশ্বাস করি, এই ধর্মে বিশ্বাসী মানুষ কিন্তু শুধু তারাই যে ছিল তা না, সেখানে অন্য ধর্মাবলম্বী মানুষও গিয়েছিল, তারাও কাজ করেছে। এইটা কখন ফিল করলাম? এটা লাঞ্চের টাইমে যখন আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে যারা কাজ করছে তাদের যে খাবারের যে ব্যবস্থা করা হয়েছিল, তখন গরুর মাংস রান্না করা হয়েছিল, মানে গরুর মাংসের বিরিয়ানি দেওয়া হয়েছিল। তো ওইখানে তো অন্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু বাইরে যারা আছে, তারা তো ওগুলো খাবে না, তাই না? তো তাদের জন্য এক্সট্রা একটা ব্যবস্থা করা হয়েছে, মাইকিং করা হচ্ছে যে যারা অন্য ধর্মাবলম্বী ভাইরা আছেন তারা নিরাশ হবেন না, মাইকিং করতেছে, তাদের জন্য আমরা এক্সট্রা খাবারের ব্যবস্থা করেছি, আপনারা মানে একটা রুমের কথা বলে দিল, আপনারা ওইখানে যান। মানে চিন্তা করছেন কতটা সম্প্রীতি, কতটা মানে ভ্রাতৃত্বপূর্ণ ভাবে ওইখানে তারা কাজ করতেছে। মানে এইগুলো দেখার পর আসলে মনে হয় যে আসলে এখন বলতে পারি যে বাঙালি হিসেবে গর্বিত এবং দেশটা স্বাধীন করেও আমরা গর্বিত।